আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম D K M Agro Farm থেকে। তো যারা অরিজিনাল টপ লেডি চারা খুঁজতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে সবজি চারা পাঠিয়ে থাকি। অরিজিনাল চারা আর সঠিক পরামর্শ যদি পেয়ে থাকেন তাহলেই আপনার বাগানটা খুব সুন্দর হবে এবং মন মতো হবে এবং লসের সম্মুখীন থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। তো তাই সঠিক জাত এবং সঠিক পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বিষয়টা হচ্ছে, সঠিক জাত এবং সঠিক যদি পরামর্শ না পান তাহলে লসের সম্মুখীন হবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আমরা টপ লেডির পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চারা দিয়ে থাকি এবং হাইব্রিড চারা পাবেন আমাদের কাছে। তো ভাইরাস সহনশীল অনেকগুলো জাত আছে। সঠিক পরামর্শের জন্য বা কোন জাত লাগালে আপনি লাভবান হবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবাইকে সঠিক পরামর্শ দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, এবং পেঁপে চাষ সম্পর্কে এ টু জেড গাইডলাইন দিয়ে থাকি। তো যারা ভাবছেন যে একটা পেঁপে বাগান করব, উদ্যোক্তা হব, তারা আমাদের সঙ্গে পরামর্শ নিতে পারেন এবং উদ্যোগ নিতে পারেন ইনশাআল্লাহ।